আজকের রেসিপি কাঁচা আমের বার্মিজ আঁচার। এইভাবে আচারের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তেল বা গুড় ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারবেন, আর বানানোর জন্য খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না। আম শুকানোর কোনো রকম ঝামেলাও থাকবে না। তো চলুন আচারটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে 500 গ্রাম আম নিয়েছিলাম। এখানে আমি 3টে আম নিয়েছিলাম, আঠি সমেত এইভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি দিয়ে দিচ্ছি 200 গ্রাম চিনির গুঁড়ো। এখানে আমি 500 গ্রাম আমের জন্য 200 গ্রাম চিনির গুঁড়ো দিলাম। তবে আপনারা যদি আচারটা বেশি করে বানাতে চান তাহলে পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। 10 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন চিনির গুঁড়োগুলো মেল্ট হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ঝালটা খুব বেশি দেওয়ার দরকার নেই। আর আমি দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা মৌরি আর হাফ চামচ গোটা ধনে। আর একইভাবে ওই চামচের হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত গোটা মশলাগুলোকে প্রায় 2 মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেয়। 2 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। মশলাগুলো হালকা লাল কালার হয়ে গেছে আর খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দিয়েছে। এখন সমস্ত ভাজা মশলাগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে আর একটু ঠান্ডা করে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আম ও চিনির গুঁড়োটা যে মিশিয়ে রেখেছিলাম সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিতে হবে আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। আর অল্প একটু লবণ ছড়িয়ে দেবো, এতে আমের টুকরোগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর যেহেতু একটু ঝাল ঝাল আচারটা রেডি করা হচ্ছে অল্প একটু মশলা দিয়ে, তাই অল্প একটু লবণ দিলে আচারটা খেতে অনেক বেশি ভালো লাগবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এই সময় অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। এখানে আমি হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার এইভাবে মানে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতন রান্না করে নিতে হবে। 10 মিনিট এইভাবে রান্না করে নিলে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে আর আমের যে স্লাইসগুলো এইগুলো চিনি শিরার মধ্যে সেদ্ধও হয়ে যাবে আর তার সঙ্গে আচারটা অনেকটাই রেডি হয়ে যাবে। 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন স্লাইসগুলো সুন্দরভাবে রান্না হয়ে যাচ্ছে, কারণ কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার যে গোটা মশলাগুলোকে ভেজে মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছিলাম সেগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়ো মশলাটাও দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই আমের আচার। এইভাবে একবার কাঁচা আমের আচারের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়।
এবার অল্প একটু দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু দারচিনির গুঁড়ো, এতে স্বাদ ও গন্ধ ভীষণ ভালো আসবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এলাচ ও দারচিনিটাকে গোটা মশলাগুলো যখন ভেজে গুঁড়ো করছিলাম তার মধ্যেও দিয়ে দিতে পারেন। যেহেতু আমার কাছে আলাদা করে গুঁড়ো ছিল তাই আমি এইভাবে অল্প অল্প করে গুঁড়োটা লাস্টে দিয়ে দিলাম। আচারটা একেবারেই রেডি। এবার ফ্লেমটা অফ করে দিলাম। আর এই কাঁচা আমের বার্মিজ আচারটাকে ঠান্ডা করে নেওয়ার পরে এরকম একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। আপনারা যে কোনো কন্টেনারের মধ্যে রেখে এইভাবে এক বছর সংরক্ষণ করে রাখতে পারেন, খেতে বেশ ভালো হবে। আর এই আচারের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।